বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। যে এখন আমরা নবম দশম শ্রেণী গণিতের আমার ত্রিকোণমিতির নয় দশমিক একের উদাহরণ নম্বর এগারো। আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে tan A plus sine A equal A এবং এই যে tan A minus sine A equal B হলে যে প্রমাণ করো যে এই যে এখানে কত দেওয়া আছে, এই যে দেওয়া আছে এই যে ঠিক আছে A square minus B square সমান এই যে এখানে ফোর, তাহলে রুট এ বি। তাহলে এখন আমরা লিখবো বাম পক্ষ, যে হচ্ছে বাম পক্ষ, তাহলে এই যে এখানে এ স্কয়ার মাইনাস এই যে বি স্কয়ার। এখন এই যে ঠিক আছে এ স্কয়ার আমাদের এখানে এই যে কিসের একটা ঠিক আছে এর একটা মান দেওয়া আছে, এটা লিখলাম tan এ প্লাস এই যে এখানে সাইন এ স্কয়ার দিলাম। এরপরে এই যে এদিকে দেওয়া আছে মাইনাস, মাইনাস চিহ্নটা লিখলাম। এরপরে বি স্কয়ার, বি এর একটা মান দেওয়া আছে এই যে এখানে tan A tan A minus এই যে এখানে সাইন এ, এই যে এখন লিখলাম ঠিক আছে হোল স্কয়ার। এখন আমরা এটাকে আমরা এটাকে হচ্ছে একটা সূত্রের প্রয়োগ করতে পারি। এটা এটাকে যদি এ মনে করি, এটাকে বি, আর এটাকে যদি মনে করলাম এ, এটাকে বি, তাহলে আমার সূত্র তো দাঁড়ায় A plus B whole square minus এই যে এখানে হচ্ছে A minus B whole square সমান ফোর এ এবং বি এবং যে বি। এখন এখন আমরা এখন আমরা হচ্ছে এটাকে যে এটাকে আমরা একটু করে ভেঙে লিখলাম এই যে ফোর রুট দিয়ে যে এখানে tan square tan square A, এই যে এখানে লিখলাম সাইন স্কয়ার এ। এখন এই যে ফোর লিখলাম, এই যে আমরা হচ্ছে রুটটা দিলাম, এই যে এখানে টেন স্কয়ার, আমরা টেন স্কয়ার এটা লিখে নিলাম টেন স্কয়ার এ। এই যে এখানে দেওয়া আছে সাইন স্কয়ার এ, এই যে আমরা এখানে সাইন স্কয়ার সমান লিখতে পারি এই যে এখানে one minus cos square, one minus cos square A. এখন ফোর রুট দিলাম, এই যে এখানে tan square tan square A গুণ করলাম, এই যে এখানে টেন স্কয়ার এ ইন্টু এই যে এখানে দেওয়া আছে কস স্কয়ার এ। এখন এই যে আমরা ফোরটা লিখলাম রুট, এই যে এখানে আমরা লিখলাম tan square A, tan square A, এই যে এখানে দেওয়া আছে tan square into cos square, তাহলে tan square into cos square আমার একটা সূত্র tan এ ইকুয়াল এই যে এখানে সাইন এ বাই এই যে কস স্কয়ার এ। তাহলে এখন আমরা লিখতে পারি এই যে এখানে টেন স্কয়ার, তাহলে এখানে লিখলাম সাইন স্কয়ার এ। এখন আমরা হচ্ছে বাকি অংশটা এই যে আমরা হচ্ছে উপরে করি, তাহলে এই যে ইকুয়াল ফোর যে দিলাম, এই যে এটাকে মনে করলাম এ আর এটাকে মনে করলাম বি, তাহলে আমার এই যে এখানে সূত্রটা দাঁড়ায় এই যে দেওয়া আছে ঠিক আছে A square minus B square, A square minus B square সমান A plus B into tan A plus sine A tan A minus sine A, tan A minus sine A equal four. এখন এই যে আমার এই যে এখানে হচ্ছে tan A plus sine A, tan A plus sine A সমান এ, এটা লিখলাম। এরপর tan A minus sine A, tan A minus sine A সমান বি। তাহলে আমার এখানে মিলাতে বলছিল যে বাম পক্ষ সমান ডান পক্ষ, যে এখানে ফোর, তাহলে রুট এ বি হবে, তাহলে যেহেতু মিলে গেছে যে এখন আমরা লিখতে পারি ডান পক্ষ, সুতরাং এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ যে প্রমাণিত।